কই রে রিজন, শুনি যা।
ঠিক আছে বাবু, গেছি।
যা চাষি গুলানকে ডেকে আন গা, মাঠে অনেক কাজ আছে।
ঠিক আছে বাবু।
যা।
কই লাকি চাষি, বাড়িতে আসো নাকি?
হ্যাঁ গো ভাই, আমি এই দেখো হাইকছি, আগাটো হোক তারপরে যেছি।
ওই গো বাবু চাষি, ঘরে আসো নাকি?
ধুর শালা, সকালবেলায় কে এলো রে বাবা? ও তুমি, চলো চলো মোড়লের বাড়ি যেছি খানিক পর।
ঠিক আছে, তাড়াতাড়ি আসিও। কই গো অপু ভাই, বাড়িতে নাই?
না গো ভাই, আমি কাজে ফাজে যাব না।
কেন ভাই কেন, তোমার আবার কি হলো?
মোড়ল আমাকে এখনো আগের সপ্তাহ টাকা দেয়নি, তার লেগে আমি যাব না। আগে আমি পাবো টাকা, তারপরে ধান কাটবো একা একা। মোড়লকে বলো গা, আগের সপ্তাহে আমাকে টাকা দিবে, তবেই আমি কাজে যাব, না হলে আমি কিন্তু যাব না।
ঠিক আছে ভাই, আমি মোড়ল দুজন বলছি গে। বাবু আছেন?
হ্যাঁ রিজন আয়।
বাবু আমি সব চাষের ঘর থেকে ঘুরে এলাম, কিন্তু তিন নম্বর চাষি আসতে পারবে না।
ও কেন এলো না? দুটো চাষি এলো আর ওর আসা হলো না।
চাষি বললে আগের সপ্তাহ টাকাটা দিতে হবে তবে আসবে ও।
এই কথা, ঠিক আছে যা ওকে ডেকে আন। আগের সপ্তাহের টাকাটা ওকে দিন দেবো, যা ওকে ডেকে আন।
ঠিক আছে। কই গো অপু ভাই, মোড়ল তোমাকে ডাকছে, আগের সপ্তাহ টাকা মিটিং দিবে সব। চলো এবার কাজে চলো।
তাই নাকি? তাই নাকি? চলো আমি এক্ষুনি যাচ্ছি।
বাবু তিন নম্বর চাষি আইছে।
বাবু আমাকে আগে আগের সপ্তাহে টাকা দাও, তবে আমি কাজে যাবো, নাহলে আমি যাবো না।
হ হ এলে টাকা লেনি মাঠে যা।
হ্যাঁ হ্যাঁ দাও দাও,
তোদের যা গরম, দুটা মনেছে কি আর বলবো, যা।
চললাম বাবু।
চ ভাই, তাহলে কাজে লেগে পড়ি।
চ চ।
লাকি, এটা ভিআইপি মুনিশটা আলছে, তাড়াতাড়ি কাজে লাগ।
হরে হ, আমি আলছি, কিন্তু ভাই একটু কথা, আমাকে মুনিশ বলবি না।
আরে হ্যাঁ, তো মুনিশ বলবো না তো কি বলবো?
এক কাজ করবি, আমাকে সমাজ সেবী বলবি।
তুই আবার সমাজ সেবী কবে থেকে হলি?
সমাজ সেবী মানে কি জানিস? যারা সমাজের সেবা করে ওদেরকেই সমাজ সেবী বলে।
সেইটো না হলে বুঝলাম, তা আমরা সমাজ সেবী কি করি হলাম?
হ্যাঁ, এবার তো পয়েন্ট আনছি। তাহলে শুন, আমরা চাষ করিয়ে বলি সবাই দুবেলা খেতে পাই, তাহলে আমরা সমাজসেবী হলাম না? বুঝলি?
হ্যাঁ, এবার বুঝেছি।
কি রে, কি হলো তোর? খেপি টেপি গেলছি নাকি?
না ভাই, কিছু লয়, এখানে চাপ দিয়েছে, আমি খানি যাই, এখানে সেরিয়ে আসি, সরো খানিক।
যেছি যা, দু মিনিটে যা, তিন মিনিটে আয়।
আমার যেতেই তো দু মিনিট লাগবে, আর আসতে তিন মিনিট, তাহলে আমি মুতবো কখন? হ্যাঁ, মুতবো কখন?
ওরে লেলহা, তোকে তো ঠিকই তো বললে কি দু মিনিটে যা আর তিন মিনিটে আয়, তো দু মিনিট যেতেই লেগে যাবে, আর এক মিনিট মুতবি আর দু মিনিটে চলে আসবি। এবার বুঝলি তো লেলহা?
চালিন যা,
কি চালাবো?
মানে পা চালিন, তাড়াতাড়ি যা, বুঝলি?
ওরা আমাকে আর দেখতে পাই না, এখন ফাঁকি বাজে জামানা, খানিক ফাঁকি মিললে আর এই ফাঁকা গানও গাইলে।
ই ছুড়া লেলাকে নিয়ে আর পারা গেল না।
মুতার বাহানায় কি করছে, চোখানে কাজ দিন দেখি আসি গিয়া।
চ চ, এ এলে শালা।
এ এই লে।
তুই মুতার বাহানা এসি এখানে গান করছি, শালা লেলার হ শব্দ কম লয়।
তাই তো, মারবো তোর কপালে, মুজবি সকালে আর বিকালে। বেশি পাঙ্গালিস নে মোড়লের সাথে।
আমার দাদু ছিল ডালু, তার লেগে মার গ্রামের লোক আমার দাদুকে বলতো খালু। মোড়ল আমার কি করলি বে? আ কি করলি বে মোড়ল?
মোড়ল এলে বুঝতে পারবি।
এই অপু, তুই যে বললি আগে দিবে আমাকে টাকা তবে কাজ করবো একা একা। আরে অপু, তা তুই এ কি শুরু করলি, ফাঁকিবাজি?
মোড়ল সাহেব, ওকে এইটাই আমরা কখন থেকে বলছি। আর মোড়ল সাহেব, আমার নাম মিস্টার লাকি, কাজে দিয়ে না আমি ফাঁকি।
দেখ ওকে দেখে কিছু শিখ। ছেলেটা সকাল থেকে কাজ করছে, এখন বিকেল হয়ে গেল, তোর মতন তো কুড়েলাই। ছেলেটাকে দেখে কিছু শিখ, সে সকাল থেকে কাজ করছে ওর মালিকের। ভাব ওর মালিক কত লাকি, এরকম একটা ছেলে পেয়ে আছে। আর তোদেরকে নিয়ে ইচ্ছি সব টাইমে খালি বসে থাকা, আড্ডা মারা, কোনো কাজের লাই তোরা, খালি আমার টাকা দিন তোদেরকে পুষাই হয়েছে। যা যা তোরা দুটাতে কাজে লাগা। আর অপু তুই ভালো করে শোন, তুই কাজে কোনোদিন ফাঁকি মারবি না। আজকে যা করলি করলি, এবার থেকে দেখতে পেলে পরে কাজ থেকে বাদ দিন দেবো। চ বন্ধু, আমরা পাশের ভুঁইটা দেখে আসি গা।
চল চল।
চ, সে আমরা খেলতাম ওইখানে।
ভোগ লেগেছে।
গুড্ডি বলো ভাই, কই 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 গুড্ডি কই?
ওরে লেলহা, ও তোকে বলছে যে ভোগ লেগে আছে।
ও সত্যি ভাই, আমাকেও যাতা ভোগ লেগেছে।
শালা মোড়লের চামচাটাও আসে না, কিছু খাবার দিন যাবে তা।
ওইটা ভাই খাবার আনছে।
এলা ভাই তোমাদের খাবার।
যাও ভাই, যাও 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 যাও।
খেয়ে দেন কিন্তু মোড়ল ঘরে ঝুলাটাকে পৌঁছন দিও।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
প্রতিদিন এই শুকনা মুড়ি খেতে আর ভালো লাগে না, আমরাই শুকিয়ে গেছি।
ঠিকই বলেছি ভাই। যদি ভাই এই সময় তিনটে পরোটা, একটা সিদ্ধ ডিম, এক টুকরো কাঁচা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা আর আনলিমিটেড তরকারি, কেমন হতো উল ভাই তোরা?
সত্যি বটে, সুপার সুপার।
জান ভরি যেত রে।
তোরা খেছি খা, কিন্তু আমার এই জমিটা আজকে কিন্তু আমাকে কমপ্লিট লাগবে সারাদিনের মধ্যে। যে করি হোক তোদের কমপ্লিট করে দিতে হবে, না হলে কিন্তু তোরা আজকে আর টাকা পাবি না। থাক আমি চললাম, কাজ কিন্তু আমার যেমন কমপ্লিট হয়।
ভাই, এখন বড় লোকের বড় বড় ব্যাপার, আমরা গরিব মানুষ, তাই আপনাকে কত কথা শুনতে হচ্ছে ভাই।
ঠিকই বলেছি ভাই, আমরা তো গরিব মানুষ, আমাদের ভাগ্যে এআই আছে, কি করবো লে বল।
কি করবো আর ভুল, মুখে শুধু মুড়ি তুল।
<laughs>